নমস্কার বন্ধুরা, পুতুল জানা সিম্পল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে এসে গেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সয়াবিন আলু পটল দিয়ে ঝোল। তো আমি রেসিপিটা কিভাবে বানাই আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আমি রেসিপিটা বানানোর জন্য পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আর আলুগুলোকেও দেখো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আমি সবজিগুলোকে সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো সয়াবিনগুলোকে আমি হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন খুব ভালো করে ধুয়ে জলটা নিগড়ে নিয়েছি। আর এখানে দেখো নিয়েছি আদা রসুন বাটা, আর এখানে আছে পেঁয়াজ বাটা, আর একটা বড় সাইজের টমেটোকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। তো চলো এখন রান্নাটা আমি শুরু করব। এখানে দেখো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবারে আমি পটলগুলো দিয়ে পটলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে পটলগুলো আগে খুব ভালো করে ভেজে নেব। পটলগুলোকে দেখো আমি এইভাবে ভেজে নিয়েছি। এখন পটলগুলো তুলে নেব। এরপর এই তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে আলুর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে আলুগুলোকেও ভেজে তুলে নেব। আর যেহেতু পটল ভেজেছি, পটল ভাজলেই দেখবে তেলটা একটু কালো কালো হয়ে যায়। তো চলো এখন আলুগুলো ভেজে নিই। এখানে আলুগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন একটা জায়গার মধ্যে আলুগুলোকেও তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছু ফোড়ন। ফোড়ন হিসেবে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নগুলো তেলের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটাকে তেলের সাথে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা আদা আর রসুন। এবারে এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিলাম 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এখন মশলাটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা টমেটো। এখানে আমি জলের ব্যবহার করলাম না, এই টমেটো পেস্টটা দিয়েই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে দেখবে মশলার ওপর থেকে খুব ভালোভাবে তেল ছেড়েছে।
এখানে দেখো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলাটা দেখো ওপর থেকে কত সুন্দর তেল ছেড়েছে, আর মশলাটার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আমি কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো। সয়াবিনটা যেহেতু আমি আগে থেকে ভেজে রাখিনি, তাই এই মশলার সাথে দিয়ে আমি কিছুক্ষণ সয়াবিনগুলোকে কষিয়ে নেব। তাহলে দেখবি সয়াবিনের যে একটা কাঁচা গন্ধ থাকে, ওই গন্ধটা চলে যাবে, আর থাকবে না। এখানে সব কিছু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটলগুলো। পটলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পরে। এখানে দেখো সয়াবিনগুলো ঝোলের উপরে কত সুন্দর ফুলে উঠেছে, আর আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়ো। তারপরে সবজিটা আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। তাহলেই রেডি গরম গরম সয়াবিন আলু পটলের রেসিপি। তো আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো।